বন্ধুরা দেখো কত সুন্দর জায়গা, দেখো দেখো একটু দেখো কেরালা।
কেরালা অনেক ভালো।
আমি মাছ ধরা বলে এসেছিলাম, তো মাছ তো ধরা হইলো না।
हेलो।
দেখো
हाँ की हो सीताराम।
দেখো বন্ধুরা মাছ ধরা বলে এই যে দেখো আমার হাতে বড়শি, আমার হাতে বড়শি আছে, বড়শি নিয়ে এসেছি আমি।
के ठाक अपन कहियो।
তো মাছ ধরছিলাম, মাছ ধরতে ধরতে একটা পুঁটি মাছ পেয়েছি বন্ধুরা।
अभी आयल छलियै
মাছটা দেখাবো না এখন, মাছটা একটু পরে দেখাবো।
खेत गोवा में, गोवा खेला। ओ साइड पर
সন্তোষ একটা নারকেল খাবা নাকি?
कथी के काम?
সন্তোষ নারকেল খাইগা।
হ্যাঁ,
बिल्डिंग के बिल्डर वाला।
দেখো
ओनी हम घूमे आयल खेत दिशा माछ पकड़े जाए खेत देखै छी।
আমার পিছে পিছে আসছে। তো বন্ধুরা আমার ভিডিওটা দেখবেন, একটু সাপোর্ট করবেন আর কি। সাপোর্ট করলে বন্ধুরা আমি একটু সহযোগিতা পাবো, আমার একটু হেল্প হবে।
गोवा से बढ़िया एरिया है, पूरा घूमे वाला है।
ঠিক আছে বন্ধুরা,
চ্যানেলটাকে লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে
मजे मजे करू।
একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার অবশ্যই
দিবেন।
केला नारियल के पेड़, सुपारी के गाछ, पान के गाछ।
করবেন। দেখো বন্ধুরা পুরো জমিনে।
হাই
हाँ वही तो खाली देखो यहाँ में बुआई थी। भऽ गेल खाना पीना?
হাই বন্ধুরা,
तऽ यही नंबर है।
দেখো বন্ধুরা কোথায় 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 রাস্তা দেখো। আমরা তিনজন আসছি, দেখো ওই দুজন আসছি পেছনে।
हाँ
আমি তো বড়শির এটা হাতে নিয়ে ঘাড়ে নিয়ে যাচ্ছি। এটা ভারী বেশি কেন বেশি না, কিন্তু নিচে ঘাড়ে আর ভালো লাগছে তার জন্য।
समुंदर में। हाँ तो बोट में से चढ़ल
দেখো আমরা তিনজন কোথা দিয়ে যাচ্ছি, দেখো দেখো কেমন করে হাঁটছে দেখো তিনজন।
मोटरी पर
একজন মোবাইল হাতে আছে, একজন ইয়ে আছে। দেখো বন্ধুরা,
इएह नंबर है ने? ठीक है।
দেখো বন্ধুরা আমরা বিকালে একটু ঘুরতে আসলাম আর কি, যাকে মর্নিং বলা হয়, মর্নিং, গুড ইভিনিং, মর্নিং না, মর্নিং না, good evening, good evening.
Good evening.
মর্নিংকে বলবেন না বন্ধুরা, এটা গুড ইভিনিং। ঠিক আছে বন্ধুরা, আমাদের সাথে একটা ছেলে এসছে, ও নতুন মাঠ দেখবে আর কি, তার জন্য ওকে দেখাতে নিয়ে এসছি। লাভ মার ধরে দেখো আমরা কাদার মধ্যে দিয়ে হাঁটছি আর কি। দেখো বন্ধুরা, ও দেখো দেখো লাফ মারছে, দেখো কাদার মধ্যে।
মা গো।